Hello students, welcome to PB Bio Institute. তো আমরা WBSSC group C এবং গ্রুপ ডি এই পরীক্ষাটিকে টার্গেট করে যে gk বা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসগুলো নিয়ে আলোচনা করছিলাম, তো আজকে তার 26 নম্বর ক্লাসটি করব। এই ক্লাসেও আমরা কিছু মোস্ট ইম্পর্টেন্ট gk বা কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন আনসার নিয়ে আলোচনা করব। তো তোমরা সবাই ক্লাসটা শেষ পর্যন্ত দেখবে। আর দেখো, এখানে আমরা এই ক্লাসগুলোতে কিন্তু প্রত্যেকটা কোশ্চেন আনসার ডিটেলসে আলোচনা করছি। তো তোমরা যদি অন্যান্য চাকরির জন্য প্রিপারেশন নিয়ে থাকো, তারাও এই ক্লাসগুলোকে কন্টিনিউ ফলো করবে, কারণ এগুলো সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে আর দেরি না করে আজকের যে কোশ্চেন আনসারগুলো সেগুলো এবার আমরা দেখে নিই। তো দেখো, আজকে আমাদের ফার্স্ট যে কোশ্চেনটা আছে যে নিচের কোনটি স্কেলার রাশি নয়, কোনটা না বলেছে কিন্তু, তার মানে এখানে অ্যাকচুয়ালি আমাদেরকে বার করতে হবে এর মধ্যে কোনটা ভেক্টর রাশি। তো অপশানগুলো ফলো করো। অপশান এতে আছে কার্য, বিতে আছে বেগ, সিতে আছে চাপ এবং অপশান ডিতে বলেছে অতিক্রান্ত দূরত্ব। তো দেখো, এখানে আমাদের অ্যান্সার হবে অপশান বি, বেগ। এই যে স্কেলার রাশি আর ভেক্টর রাশি, আর তো স্কেলার রাশি কোনগুলোকে বলে? যেগুলোর মান আছে কিন্তু অভিমুখ নেই। আর ভেক্টর রাশি সেগুলোকেই বলে যার মান এবং অভিমুখ দুটোই আছে। তো বেগের ক্ষেত্রে কিন্তু একটা ওর মানও থাকবে, আবার ওর একটা যে দিক বা অভিমুখ সেটাও আছে। কিন্তু বাকি অপশানগুলোতে দেখো যেগুলো আছে এগুলোর কিন্তু মান আছে কিন্তু অভিমুখ নেই, সেই জন্য এগুলো সবই হচ্ছে স্কেলার রাশি, শুধুমাত্র বেগটা ভেক্টর রাশি। তো আমাদেরকে এখানে বলেছিল কোনটি স্কেলার নয়, তো সেজন্য অ্যান্সার হবে অপশান বি, বেগ। নেক্সট দেখো, কোশ্চেন নাম্বার 2-তে বলেছে কোন রাজ্যের মুখ্যমন্ত্রী ভারতের প্রথম কাচের সেতুর উদ্বোধন করলেন কন্যাকুমারীতে? Option A Karnataka, option B Telangana, option C Tamil Nadu এবং অপশান ডিতে বলেছে কেরল। তো দেখো, এখানে আমাদের অ্যান্সার হবে অপশান সি তামিলনাড়ু। আর তোমরা অ্যান্সারটা দেখার আগে নিজেরা করবে, হ্যাঁ, সেটা দেখবে যে ঠিক হচ্ছে কিনা অ্যান্সারগুলো। আর ক্লাসটা শেষ হয়ে গেলে আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কটা ঠিক হয়েছে।
নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 3, স্বরাজ দলের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Chittaranjan Das, option B Lala Lajpat Rai, option C Netaji Subhash Chandra Bose এবং অপশান ডিতে বলেছে মহাত্মা গান্ধী। তো আমাদের কিন্তু এই যে জিকের ক্লাসটা হচ্ছে, এটা 26 নম্বর ক্লাস চলছে। এর আগেও কিন্তু আমরা অনেকগুলো ক্লাস করেছি, সেগুলো সবই প্লেলিস্টে আছে, সবই বাছাই করা মোস্ট ইম্পর্টেন্ট gk. তো তোমরা সেই ক্লাসগুলো যারা মিস করে গেছো, এখনও দেখোনি, অবশ্যই প্লেলিস্ট থেকে সেই ক্লাসগুলোকে দেখে নিও। তো দেখো এখানে আমাদের অ্যান্সার হবে অপশান এ চিত্তরঞ্জন দাস। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 4 বলেছে সবুজ বিপ্লব কিসের সাথে সম্পর্কিত? অপশান এ গম ও ধান, option B tomato, option C জল এবং অপশান ডিতে বলেছে সবুজ উদ্ভিদ। তো দেখো এখানে আমাদের অ্যান্সার হবে অপশান এ গম ও ধান। এই যে গম ও ধানের উৎপাদন, তার উপরেই কিন্তু এই সবুজ বিপ্লবটা তার সঙ্গেই জড়িত। আর টমেটোটা যদি দেখি, এটা লাল বিপ্লব। এই ক্লাসটিকে যারা এখনো পর্যন্ত লাইক শেয়ার করনি, তারা অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দাও। আর এরকম ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং ক্লাসটি শেষে কমেন্ট করে অবশ্যই জানিও যে ক্লাসটি তোমাদের কেমন লাগছে, বা তোমরা যদি আরও অন্য ধরনের কিছু কোশ্চেন পেতে চাও, ক্লাস পেতে চাও, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 5 বলেছে 1 মে দিনটি কোন দিবস হিসাবে পালন করা হয়? অপশান এ বিশ্ব যক্ষ্মা দিবস, অপশান বি আন্তর্জাতিক সাক্ষরতা দিবস, অপশান সিতে বলেছে আন্তর্জাতিক শ্রমিক দিবস এবং অপশান ডিতে দেখো বলেছে বিশ্ব মাতৃভাষা দিবস।
তো এখানে দেখো আমাদের অ্যান্সার হবে অপশান সি, আন্তর্জাতিক শ্রমিক দিবস। এছাড়া যদি দেখি বিশ্ব যক্ষ্মা দিবস কবে পালন করা হয়, তো এটি অ্যান্সার হবে 24শে মার্চ। এবং আন্তর্জাতিক যদি বলা হয় যে আন্তর্জাতিক তোমার সাক্ষরতা দিবস কবে পালন করা হয়, সেটি হবে 8 মার্চ। এবং বিশ্ব মাতৃভাষা দিবস যদি কবে বলা হয় পালন করা হয়, তো সেটি সবাই জানো 21শে ফেব্রুয়ারি। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 6 বলেছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি? Option A Annakali, option B Anila Devi, option সিতে আছে ভানুসিংহ এবং অপশান ডিতে আছে টেকচাঁদ ঠাকুর। তো দেখো এখানে আমাদের অ্যান্সার হবে অপশান বি অনিলা দেবী। এবং আন্নাকালী আর ভানুসিংহ এই দুটি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম, এছাড়া আরও অন্যান্য ছিল। আর টেকচাঁদ ঠাকুর যদি দেখি কার ছদ্মনাম, তো সেটি হবে প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম হচ্ছে টেকচাঁদ ঠাকুর। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 7 বলেছে যে শিক্ষাদানের কাজ বাগানের মালির মতো, এই উক্তিটি কার? অপশান এতে বলেছে রবীন্দ্রনাথ ঠাকুর, বিতে আছে স্বামী বিবেকানন্দ, অপশান সিতে আছে সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং অপশান ডিতে আছে রুশো। তো দেখো এখানে আমাদের অ্যান্সার হবে অপশান ডি রুশো। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 8, 2025 সালের জন্য কতজন ক্রীড়াবিদকে অর্জুন পুরস্কারে সম্মানিত করা হবে? অপশান এ 12 জন, অপশান বি 32 জন, অপশান সি 21 জন এবং অপশান ডিতে বলেছে 30 জন। তো এই যে অর্জুন পুরস্কার, এটা কিন্তু দেওয়া হয় খেলাধুলোর প্রতি অসামান্য অবদানের জন্য। তো এবছর এটা 2025 সালে 32 জনকে দেওয়া হয়েছে।
নেক্সট দেখো, কোশ্চেন নম্বর 9 বলেছে অক্সানোমিটারের সাহায্যে কি পরিমাপ করা হয়? অপশান এ উদ্ভিদের বৃদ্ধি, অপশান বি উচ্চতা, অপশান সি সান্দ্রতা এবং অপশান ডিতে বলেছে জলের গভীরতা। তো দেখো, এখানে আমাদের অ্যান্সার হবে অপশান এ উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয়। এছাড়া যদি উচ্চতা দেখি তো সেটা মাপা হয় অল্টিমিটারের সাহায্যে এবং ভিসকোমিটারের সাহায্যে সান্দ্রতা পরিমাপ করা হয়। তো দেখো, নেক্সট কোশ্চেন নাম্বার 10, মাইক্রোসফটের কর্ণধারের নাম কি? অপশান এতে বলেছে মার্ক জুকারবার্গ, অপশান বিতে বলেছে বিল গেটস, অপশান সিতে আছে ল্যারি পেজ এবং অপশান ডিতে আছে গর্ডন মুর। তো এখানে আমাদের অ্যান্সার হবে অপশান বি বিল গেটস। এছাড়া যদি দেখি মার্ক জুকারবার্গ, তিনি হচ্ছেন ফেসবুকের প্রতিষ্ঠাতা এবং ল্যারি পেজ হচ্ছে আমাদের যে গুগল তার প্রতিষ্ঠাতা এবং গর্ডন মুর হচ্ছে ইন্টেলের প্রতিষ্ঠাতা। এই ক্লাসটিকে তোমরা এখনও যারা লাইক শেয়ার করোনি তারা অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। এছাড়া কমেন্ট করে অবশ্যই জানিও যে ক্লাসটা তোমাদের কেমন লাগছে। আর আজকে আমাদের এই কোশ্চেনগুলোই ছিল যেগুলো আমরা ডিটেলসে আলোচনা করলাম। আবারও নেক্সট ক্লাসে এরকম কিছু most important GK question answer নিয়ে আলোচনা করব। তো আজ এই পর্যন্তই। আর তোমরা এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।